त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय मामृतात्।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসতে চলেছে এই শ্রাবণের দ্বিতীয় সোমবার। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারটি হবে বাংলার 11ই শ্রাবণ, ইংরাজির 28শে জুলাই 2025 সোমবার। ভগবান শিবের আশীর্বাদ পেতে এই শ্রাবণের প্রত্যেক সোমবারই অত্যন্ত শুভ। এর আগে যারা প্রথম সোমবার করেছো তারা অতি অবশ্যই দ্বিতীয় সোমবারটি একইভাবে নিষ্ঠার সাথে পালন করো বন্ধুরা। তো আমি কিভাবে শ্রাবণের দ্বিতীয় সোমবারটি পালন করি, কোন শস্য বাবার মাথায় নিবেদন করব, সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে এসো শুরু করা যাক। প্রথমেই আমি নিজেকে আচমন করে নেব হাতে গঙ্গা জল নিয়ে। মাথায় নিচ্ছি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। বন্ধুরা, এর আগে আমি প্রথমে সকালবেলায় ঠাকুর ঘরে চলে এসেছিলাম একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, তখন আমি আমার নিত্য পুজো করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ পিছনে সমস্ত ঠাকুর আছে আমার। আমি নিত্য পুজো করে নিয়েছি, সূর্যার্ঘ্য দিয়ে নিয়েছি, মা তুলসীকেও জল দিয়ে নিয়েছি। এই শ্রাবণ মাস ভোর মা তুলসীকে জল দেওয়া অত্যন্ত শুভ। আর শুধুমাত্র আমি তোমাদের সাথে শিব পুজোটা বাকি রেখেছিলাম তখন, শিব পুজোটা যেহেতু তোমাদের সাথে আমি শেয়ার করব বলে, তো এখন আমি সরাসরি শিব পুজোয় চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে দেখো ঘিয়ের প্রদীপ রেখেছি আর ধূপ রেখেছি। আমি ঘিয়ের প্রদীপ আর ধূপটা ধরিয়ে নেব মহাদেবের নাম করে। যেহেতু স্নানাভিষেক করাবো তার আগে ধূপ প্রদীপটা জ্বালিয়ে নিতে হয়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, এই শ্রাবণ মাস ভোর বিশেষ করে সোমবারগুলিতে ঘিয়ের প্রদীপ জ্বালানো, প্রত্যেকটি সোমবারে ঘিয়ের প্রদীপ জ্বালানো আর গুগলের ধূপ জ্বালানো খুব ভালো মহাদেবের সামনে। তো দেখো আমি এখানে গুগলের ধূপও রেখেছি, আমি পরে আরতি করার সময় ওটা জ্বালিয়ে দেবো। এখন আমি ঘিয়ের প্রদীপটা ধরিয়ে নিলাম। জয় শিব শম্ভু।
স্নানাভিষেক করাবো, তার জন্য দেখো এই পাত্রটার মধ্যে আমি চন্দন দিয়ে ওম চিহ্ন এঁকে নিচ্ছি। জয় শিব শম্ভু। একটি বেলপাতা রাখলাম, বেলপাতাতেও আমি চন্দনের ফোঁটা দিয়ে নিলাম। আর দেখো বেলপাতার বোটার অংশটা কিন্তু কেটে নিয়েছি। এর আগে প্রথম সোমবারে পুজো যখন তোমাদের সাথে শেয়ার করেছি তখন আমি শুধুমাত্র ঘি আর মধু মহাদেবকে মাখিয়ে তারপর দুধ দিয়ে অভিষেক করিয়েছিলাম স্নানাভিষেকের সময়। তো আজকে আমি পঞ্চামৃত বানিয়ে মহাদেবকে অভিষেক করাবো। ওইভাবেও করাতে পারো, শুধুমাত্র ঘি আর মধু মাখিয়ে একটু করে কাঁচা দুধ দিয়েও অভিষেক করানো যায়, সেইভাবেও করাতে পারো। এই শ্রাবণ মাসের সোমবারে অত কিছু নিয়মবিধি নেই, যে যেমন খুশিভাবে পুজো করতে পারে, কিন্তু মন তো চায় একটু ভালো করে মহাদেবের পুজো করি। তো দেখো এখানে আমি কাঁচা দুধ আর দইটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম। নিচে থেকে যেহেতু আমার ওপরে ঠাকুর ঘর, আমি নিচে থেকে কাঁচা দুধ আর দই একসঙ্গে মিশ্রণ করে নিয়ে এসেছি। এবার আমি ঠাকুর ঘরে এসে এই দুধ আর দইয়ের মধ্যে ঘি মিশিয়ে দিচ্ছি, মধু। 5টি দ্রব্য দিয়ে পঞ্চামৃতটা বানাতে হয়: দুধ, দই, ঘি, মধু আর হচ্ছে চিনি বা শর্করা যেটা বলা হয়। এখানে চিনি আছে, আমি চিনি দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে মিশ্রণটা আমি গুলে নেব। পঞ্চামৃত আমার রেডি করা হয়ে গেল। আর এখানে আমি একটু সুগন্ধি জল বানিয়ে নেব। পঞ্চামৃতর পরে আমি সুগন্ধি জল দিয়ে স্নান করিয়ে নেব। এখানে আমি শুদ্ধ জল রেখেছি, জলে আমি সামান্য অগরু মিশিয়ে দিচ্ছি আর দেব কিছু ফুলের পাপড়ি। এবার আমি মহাদেবকে নামিয়ে নেব। বন্ধুরা, এই প্রসঙ্গে আমি বলে রাখি, এর আগেও আমি বহুবার বলেছি, যখনই আমি মহাদেবের ভিডিও করেছি, শিব পুজোর ভিডিও করেছি, তখনই আমি তোমাদেরকে বলে দিয়েছি যে আমার এই শিবলিঙ্গটা তোমরা দেখছো, এটা আমি কিন্তু বেনারস থেকে নিয়ে এসেছিলাম। ওখানে আমি যখন গিয়েছিলাম বেড়াতে, তখন আমি বেনারস থেকে এই মহাদেবের এই শিবলিঙ্গটা আমি নিয়ে এসেছিলাম। আর যা যা দেখছো এই সব কিছুই আমি বেনারস থেকেই নিয়ে এসেছিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
আর এই যে পাথরটা দেখছো, এটা আমার হাজব্যান্ড যখন তুঙ্গনাথ বেড়াতে গিয়েছিল তখন ওখান থেকে এনে দিয়েছিল। ওখানের মন্দিরের একটা অংশ ছেড়ে গিয়েছিল, সেখান থেকে এই পাথরটা এনে দিয়েছিল। আর সেই তখন থেকেই আমি এটা তুঙ্গনাথ হিসাবেই পুজো করে আসছি। প্রত্যেকবার অনেকেই জানতে চাও কমেন্টসের মাধ্যমে, তখন তার জন্য আমি বলে দিলাম। নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। এবার এই সুগন্ধি জল দ্বারা আমি মহাদেবকে ভালো করে স্নান করিয়ে নেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, জয় শিব শম্ভু। নমো নাগপাশা দেবতাভ্যয় নমো নমঃ। নমঃ শিবায়, নমঃ শিবায়, জয় শিব শম্ভু। আমি শিবলিঙ্গটি এই পঞ্চামৃত জল থেকে তুলে নিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে আমি সিংহাসনে তুলে দেব। বন্ধুরা, এই যে দেখছো বাবা মহাদেবের স্নানাভিষেকে যে জলটা রয়েছে, অনেকে জানতে চেয়েছো এই জলটা কি করব। এই জলটা এখানে ওখানে না ফেলে এই জলটা সবার মাথায় একটু করে দিয়ে দেবে, বাড়ির যতজন আছে সবার মাথায় একটু করে দিয়ে দেবে। এটাই চরণামৃত বলে মনে করা হয়। আর এই জল মাথায় নেওয়া খুব শুভ। তারপর যদি কোনো ফুল গাছ থাকে ফুল গাছের নিচেও দিয়ে দিতে পারো, আর না হলে যদি জলাশয় থাকে সেই জলাশয়েও দিয়ে আসতে পারো। এইবার দেখো বন্ধুরা, এই যে পৈতেখানি দেখছো, এটা আমি প্রথম সোমবারে বাবা মহাদেবকে দিয়েছিলাম। আর এখন যেহেতু স্নানাভিষেকটা করালাম, তো স্নানাভিষেকের পূর্বে ওই পৈতেটাই কিন্তু আমি খুলে রেখে দিয়েছি, তারপর আবার পরিয়ে দিচ্ছি নতুন করে। প্রত্যেক সোমবার আলাদা আলাদা করে পৈতে দেওয়ার দরকার নেই, যেটা প্রথম সোমবারে দেবে সেটাই একদম পরানো থাকবে মহাদেবকে। দিয়ে যখন একেবারে পৈতেটা নষ্ট হয়ে যাবে তখন কোনো একটা ভালো দিন দেখে বা সোমবার দেখে আবার একখানি নতুন পৈতে নিয়ে এসে মহাদেবকে পরিয়ে দেবে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এখানে দেখো চন্দন আছে, অশ্বগন্ধা চন্দন। এটা অনেকে হলুদ বলে ভুল করছো, এটা হলুদ না, এটা অশ্বগন্ধা চন্দন। এটা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। এছাড়াও যদি তোমাদের কাছে সাদা চন্দন থাকে সেটাও তোমরা মহাদেবকে পরাতে পারো। কিন্তু চন্দন পরানো খুব শুভ, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য বাবা মহাদেবকে স্নানের পরে চন্দনে তিলক করিয়ে দেওয়া খুব ভালো। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আর এখানে নন্দীরাজকেও আমি তিলক করিয়ে দিলাম। মহাদেবকে ভালো করে ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজ শৃঙ্গার করিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জিনিসে আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে নেব। তার আগে আমি যখন বেলপাতাগুলো নিয়ে এসেছি, প্রথমেই আমি ভালো করে ধুয়ে নিয়ে বোটার অংশটা কেটে নিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এরপরে আমি মহাদেবকে এক এক করে সব কিছু নিবেদন করব। ফুলের মালাটাতে একটুখানি চন্দন লাগিয়ে নিচ্ছি। এখানে আকন্দ ফুলের মালা আছে, খুব ভালো হয় যদি আকন্দ ফুলের মালাটা নিজের হাতে গেঁথে নিয়ে তারপর মহাদেবকে পরানো হয়। না পারলে বাজার থেকে কিনে নিয়ে এসেও পরানো যায়, কিন্তু খুব ভালো হয় যদি নিজের হাতে গেঁথে তারপর মালা পরানো যায়। ইদং সচন্দন পুষ্প মাল্যং নম শিবায় নম। ইদং সচন্দন পুষ্প মাল্যং নম শিবায় নম। নম শিবায়, নম শিবায়, নম শিবায়। এখানে দেখো বন্ধুরা, 11টি নিখুঁত বেলপাতা আছে। প্রত্যেকটা বেলপাতার বোটার অংশ কেটে নিয়েছি। এই বেলপাতাগুলোতে একটু করে চন্দন লাগিয়ে নিয়ে এবার আমি বাবা মহাদেবকে নিবেদন করব। এর আগে যখন প্রথম সোমবারে পুজো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তখন কিন্তু আমি 7টি বেলপাতা বাবা মহাদেবকে দিয়েছিলাম। আজ কিন্তু আমি 11টি বেলপাতা বাবা মহাদেবকে দেব। এই দ্বিতীয় সোমবার আর তৃতীয় সোমবার 11টি করে বেলপাতা দেবো, আর একেবারে শেষের সোমবারে আমি 21টি বেলপাতা মহাদেবকে দেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আর যারা 16 সোমবার করছো তাদের কিন্তু এভাবে প্রত্যেক সোমবারে 21টি কি 7টি কি 11টি বেলপাতা চড়ানোর ওইরকম কোনো না পারলেও হবে। সেক্ষেত্রে তোমরা 3টি করে বেলপাতা প্রত্যেক সোমবারে দেবে, আর একেবারে শেষ সোমবারে চেষ্টা করবে 108টি বেলপাতা দেওয়ার, না পারলে 21টি বেলপাতা দিয়ে পুজো করবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে আমাকে যে এই শ্রাবণ মাস শুরু হচ্ছে, শ্রাবণ মাসে প্রথম সোমবার থেকে আমরা 16 সোমবারে ব্রত রাখবো। তো সেই 16 সোমবার ব্রত নিয়ে একখানি ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি পোস্ট করে রেখেছি। তোমরা অনেকেই হয়তো দেখেছো, আবার অনেকেরই হয়তো দেখা হয়ে ওঠেনি। যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, চাইলে 16 সোমবারে ভিডিওটি একবার দেখে নিতে পারো। এবার আমি মহাদেবকে বেলপাতাগুলি এক এক করে নিবেদন করব। দেখো এই যে চকচকে দিকটা, যে দিকটাতে আমি চন্দন লাগিয়েছি এই দিকটা বাবা মহাদেবকে স্পর্শ করে থাকবে, আর যে দিকটা খসখসে দিক সে দিকটা উপরের দিকে থাকবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায় ইদং সচন্দ্র বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দ্র বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ।
ওম নমঃ শিবায় ইদং সচন্দ্র বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দ্র বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। জয় শিব শম্ভু আয় নমঃ নমঃ শিবায়।
जय महादेव जय महादेव।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মহাদেবকে আমার সুন্দর করে সাজ শৃঙ্গার করানো হয়ে গেছে। এরপর আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। তো জল ঢালার জন্য এই কমণ্ডলটা আমি নিয়ে নিয়েছি। আর অবশ্যই যখন বাবা মহাদেবের মাথায় জল ঢালবে সেই জলটা কিন্তু বন্ধুরা গঙ্গা জলই হতে হবে, সেই জলটা কিন্তু শুদ্ধ জল নেওয়া হবে না, সেই জলটা গঙ্গা জলই নিতে হবে। তো এখানে আমি গঙ্গা জল নিচ্ছি। গঙ্গা জলে দেব সামান্য একটু চন্দন, দেব গোলাপ ফুলের পাপড়ি। খুব ভালো হয় এই গোলাপ ফুলের পাপড়ি যদি এই জলটাতে দেওয়া হয়। বাবা মহাদেবের মাথায় যে জলটা ঢালা হবে সেই জলে একটু করে গোলাপ ফুলের পাপড়ি দেওয়া খুব ভালো, এতে আমাদের সংসারে শ্রীবৃদ্ধি হয় বলে মানা হয়। আর না পারলে গোলাপ জলও তোমরা দিতে পারো। দিচ্ছি সিদ্ধি পাতা। বন্ধুরা, এর আগে যখন প্রথম সোমবারের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি তখন প্রত্যেকটা বস্তু কখন কিভাবে দিচ্ছি আর কি কি পারপাসে আমি দিচ্ছি, কি কি কারণে আমি দিচ্ছি, সে সমস্ত কিছু আমি একবারে ডিটেলস সেখানে আমি বলেছি ভিডিওর মাধ্যমে। তো তোমরা চাইলে প্রথম সোমবারের ভিডিওটা একবার দেখে নিতে পারো, কখন কি কারণে আমরা বাবা মহাদেবকে কোন বস্তু নিবেদন করি, কি তার উপকারিতা, তো সব কিছু আমি সেই ভিডিওতে বলেছি। আজকে আমি আর অত বিস্তারিতভাবে বললাম না, শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি কখন কি দিচ্ছি। এবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। আর এই সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা খুব ভালো, মনে মনে স্মরণ করা অত্যন্ত অত্যন্ত শুভ। আর যদি একেবারেই না পারো সেক্ষেত্রে তোমরা ওম নমঃ শিবায় বলেও, শিব পঞ্চাক্ষর মন্ত্র যেটাকে বলা হয় সেটা বলেও তোমরা মহাদেবের মাথায় জল ঢালতে পারো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমমৃতাৎ। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। নমো বৃষদেবতাভ্যয় নমো নমঃ। জয় বাবা তুঙ্গনাথ, জয় বাবা তুঙ্গ। বন্ধুরা, এবার আমি দেখো এখানে একটি পান পাতা রেখেছি আর একটি সুপারি রেখেছি। এটা আমি মা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করব।
একটুখানি সিঁদুর দিয়ে নিলাম, সুপারিতেও আমি একটু সিঁদুর দিয়ে নিচ্ছি। আর দেখো এখানে আমি পান, সুপারি আর একটি গোলাপ ফুল রেখেছি, এটা আমি মা পার্বতীর উদ্দেশ্যে দিচ্ছি। কেন কি স্বামী স্ত্রীর বন্ধন সুদৃঢ় করার জন্য, সুসম্পর্ক রাখার জন্য এটা মা পার্বতীকে দেওয়া খুব খুব শুভ। আর বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারে দেওয়া তো খুবই ভালো, এতে খুব ভালো ফল পাওয়া যায়। স্বামী স্ত্রীর বন্ধন চির অটুট থাকে এতে। জয় মা পার্বতী, জয় মা পার্বতী, জয় মা পার্বতী। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, জয় শিব শিব। এবার দেখো বন্ধুরা, এখানে অখণ্ড আতপ চাল আছে। অখণ্ড আতপ চাল বলতে অনেকে আবার প্রশ্ন জিজ্ঞেস করো যে অখণ্ড আতপ চাল কি? অখণ্ড মানে হচ্ছে যেটা একদম ভাঙা হবে না বা ফাটা হবে না, একদম গোটা গোটা হবে সেই চালটা। তার জন্য আমাদের কি করে নিতে হবে, চালটা একটুখানি বেছে নিতে হবে যেন ভাঙা বা ফাটা না থাকে। ভাঙা ফাটা চাল, খুদ চাল বাবা মহাদেবকে দিতে নেই। আমরা কেন এই চালটা দিই বাবা মহাদেবকে? কেন কি আমাদের সংসার থেকে, আমাদের মন থেকে যেন দারিদ্রতা একেবারে চিরতরে দূর হয়ে যায়, তার জন্য আমরা বাবা মহাদেবকে চাল দিই। তার জন্য চালটাকে একদম ভালো হতে হবে, পরিষ্কার হতে হবে, যেন ভাঙা ফাটা না হয়। আর এক মুঠো আতপ চাল দেওয়া তো খুবই ভালো। তো দেখো এখানে এক মুঠো আতপ চাল আমি নিয়েছি হাতে। আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবা মহাদেবের মাথায় নিবেদন করছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষিমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষিমামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিব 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 শিব। এবার দেখো বন্ধুরা, তোমরা তো জানোই যে এক একটি সোমবারে, শ্রাবণ মাসের এক একটি সোমবারে এক একটি শস্য বাবা মহাদেবকে দিতে হয়। তার আলাদা আলাদা তাৎপর্য আছে, গুরুত্ব আছে। কেন এক একটি সোমবারে এক একটি শস্য দিতে হয় তার জন্য একটি করে কারণ আছে। তো প্রথম সোমবারে আমি বাবা মহাদেবকে যব দিয়েছিলাম, তার কারণ আমি ওখানে বলে দিয়েছি। আজকে আমি দ্বিতীয় সোমবারে বাবা মহাদেবকে দেখো এক মুঠো সাদা তিল নিবেদন করব। সাদা তিল কেন বাবা মহাদেবকে দেওয়া হয়? যদি আমাদের মধ্যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে থাকে, অনেক দিন ধরে যদি কেউ কোনো রোগে ভুগছ, তো এই শ্রাবণ মাসের সোমবারে, দ্বিতীয় সোমবারে বিশেষ করে এক মুঠো সাদা তিল দেওয়া বাবা মহাদেবকে খুব খুব শুভ। এছাড়াও আমাদের শারীরিক সুস্থতার জন্য আমরা বাবা মহাদেবকে তিল নিবেদন করতে পারি। অবশ্যই তিলটা কিন্তু সাদা তিল হতে হবে, আর এই তিলটাও কিন্তু একটু বেছে নিতে হবে যেন পোকা ধরা না থাকে বা কোনো কিছু না থাকে। এখানেও মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে আমি মহাদেবকে তিল নিবেদন করব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। দ্বিতীয় সোমবার আমি 11টি বেলপাতা বাবা মহাদেবের মাথায় চড়িয়েছি। তো আজকে কিন্তু আমি 11টি দূর্বা রেখেছি। 11টি দূর্বাতে আমি ভালো করে চন্দন লাগিয়ে নেব। এরপর এটা আমি বাবা মহাদেবকে নিবেদন করব। আমাদের দীর্ঘ আয়ুর জন্য বাবা মহাদেবকে আমরা দূর্বা নিবেদন করে থাকি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। এবার দেখো পুজোর পরে বাবা মহাদেবকে কিছু প্রণামী দিতে হয়। এখানে আমি 116 আনা রেখেছি, মহাদেবের মাথায় দিয়ে দিলাম। নমঃ শিবায়। এখানে তোমরা 116 আনা, 516 আনা, 10 আনা যে যেমনভাবে দিতে পারো, যার কাছে যেমন সাধ্য থাকবে, যে যেমনভাবে পারবে সেটাই বাবা মহাদেবকে দেবে। আর পুজোর পরে অনেকে জিজ্ঞেস করো যে পয়সাটা কি করব। পুজোর পরে তোমরা একটা কৌটোর মধ্যে বা কোনো একটা পাত্রে পয়সাগুলো তুলে রেখে দেবে বা টাকা তুলে রেখে দেবে। তারপর যখন কোনো শিব মন্দিরে গিয়ে পুজো করবে তখন সেখানকার প্রণামী বক্সের মধ্যে ওই টাকাটা দিয়ে দেবে। এবার হাত জোড় করে আমি বাবা মহাদেবের কাছে প্রণাম মন্ত্র বলবো। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার মাতা পার্বতীর উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র বলবো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় শিব শম্ভু। এবার আমি নৈবেদ্যগুলো এক এক করে সাজিয়ে দিচ্ছি মহাদেবের সামনে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। দিলাম পান করার জন্য জল।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय मामृता।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय।
এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডারের অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে পূর্ণিমা, কবে অমাবস্যা, কবে কোন পুজো, এমনকি কবে ব্যাংক ছুটি রয়েছে। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি। সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। জয় শিব শম্ভু।